এই চুপ্পু সাহেবের কারণে সংবিধানটা টিকে আছে। চুপ্পু সাহেব সরে গেলে এই ব্যবস্থাতে আরেকটা লোককে, গ্রহণযোগ্য ব্যক্তিকে রাষ্ট্রপতি বানানো কোনো সাবজেক্ট না। এখানে সেনা শাসনের কোনো বিষয় না, এখানে কোনো সন্ত্রাস হচ্ছে না, এখানে কোনো লুটপাট হচ্ছে না, এইখানে কোনো আপনার কাটাকাটি মারামারি এবং ধর্ম বিদ্বেষ হচ্ছে না, সাম্প্রদায়িক কোনো কিছুই হচ্ছে না। তাহলে এখানে সেনা শাসন আসার তো কোনো যুক্তিকতা নাই। এখানে এখন দেশ এই ব্যবস্থার উপরে যারা অন্তর্বর্তীকালীন সরকার আছে, এটা শান্ত আছে। এই মুহূর্তে আমি মনে করি বিপ্লবকে যদি স্বীকার করতে চান, এসব ছলচাতুরি করে কোনো লাভ নাই। আপনারা চুপ্পুকে সরান, বাহাত্তরের সংবিধানকে বাতিল করুন, নতুন নতুন সংবিধানকে বাস্তবায়ন করুন, দেখবেন এই দেশের শান্তি আসবে আসবে। গণতান্ত্রিক প্রক্রিয়ায় দেশ পরিচালনা করলে এই দেশের মানুষ এই দেশের মানুষ সুখে শান্তিতে থাকবে। হলো পরিষ্কার কথা ভাই, আপনারা যদি বিপ্লবকে টিকাতে হয় তাহলে আপনি পিছনে যদি একটু তাকান, তাহলে আমরা এই যে পাকিস্তান সংবিধান থেকে অভ্যুত্থানের মাধ্যমেই বাংলাদেশ সৃষ্টি হয়েছে এবং সম্মিলিতভাবে সবাই বাহাত্তরের সংবিধানটা গঠন হয়েছে। তাহলে এটা কার স্বার্থে হয়েছে? এই দেশের জনগণের স্বার্থে। তো জনগণের স্বার্থে যেহেতু চোর ডাকাত বসে লুটপাট করে অফিসার টফিসার যা আছে, একটা এক একটা পুলিশ অফিসার শত শত কোটি টাকার মালিক, এগুলো জনগণের সম্পদটা নিয়ে গেছে। জনগণের সম্পদটা চুরি করে নেওয়ার কারণে আজকে বাজারে এত বেশি এই দাম বৃদ্ধি। এই বাজারে কেন দাম বৃদ্ধি হয়েছে? রাষ্ট্র বাধ্য হয়েছে যারা ক্ষমতায় আছে তারা এই ট্যাক্স বাড়াতে। ট্যাক্স বাড়ার কারণে আজকে জিনিসপত্রের দাম বাড়তি। আর ট্যাক্সটা কেন বাড়াইছে? রাষ্ট্র সংকটের কারণে। রাষ্ট্র থেকে যারা ক্ষমতায় ছিল তারা এখান থেকে লুটপাট করে বিদেশে পাচার করছে তাদের পরিবার সুখে শান্তিতে থাকার জন্য। আরগুলো কোথায় যাবে? এই দেশের জনগণ এত কষ্ট করতেছে এই ব্যবস্থার কারণে, এই ব্যবস্থাকে বৈষম্যের কারণে, এই ব্যবস্থাকে আপনি যদি মনে করেন ওর বাধ্যবাধকতা, ওর সিস্টেমের কারণে এটা হচ্ছে না। তারপরে বিএনপি বলতেছে যে সংবিধান সংকট হবে, এগুলো ভাই ভাওতাবাজি কথা। জনগণকে আর ভাওতাবাজি কথা শিখাইবেন না। আমরা চাই বিপ্লবকে টিকাতে হইলে বাহাত্তরের সংবিধান বাতিল, টোটাল চুপ্পু টুপ্পু সব বাতিল হয়ে যাবে। বিপ্লবকে যদি বাঁচাতে চান, ছাত্র জনতা, বৈষম্য বিরোধী যারা আন্দোলন করছেন, নাগরিক কমিটি, গণ অধিকার পরিষদ, সবাইকে এই কথায় আসতে হবে, না হলে বিপ্লব টিকবে না, আপনারাও টিকবে না, টিকবেন না। আমি একটা কথা বলে গেলাম।